চিনো না আব্বা? ওনারে চিনো না? ওই যে ওইদিকে দুপুরে।
ভালো আছেন দাদা?
ভালো তো আছি, কিন্তু এরকম বোকামি করেন কে? হ্যাঁ, আইবার কিছু কোন সুম?
আপনারা কোন দিকে যাইবেন নিচে?
আমরা ওই যে এক কামে যাইতেছি, কতক্ষণ ধরে বই রয়েছি আপনার লিগে। এখন তাহলে সকালে এসে আইবেন। আরে সরাসরি তো তাহলে ওই হাসপাতাল, হ্যাঁ সম্ভব আমার সাথে, তাহলে সরাসরি যদি হাসপাতালে গেতেন এন থেকে আমি যাইতাম বা আমার একটা লোক পাঠিয়ে দিতাম, তাহলে ভালো হইতো।
দিদি দিদি
আর আপনার সাথে তো লোক আছেই, আপনার কথা তো বুঝি না, তাহলে ফোন হয় দিদির ধরাইবেন, নয় অন্য কারোতে ধরাইবেন। আপনি কোন লাউ হাঁটি লাউ হাঁটি, আমি ফোন দিয়ে কনে কয় লাউ হাঁটি,
বুঝে না।
তাহলে বুঝে যে বুঝি না, তাহলে ফোন ধরুম কে? আর এখন কি মিষ্টি মিষ্টি নিয়ে হাস সময়
মাছ করা
আবার কয় মাছ নিয়েছে, হাই হাই রে দেখছো কি মাছ কিনে, এই বল মাছ কিনে আনছে, কিনা আমার কাছে, আমার বাড়িতে মাছ নিয়ে আনবো। হ্যাঁ, মাছ ধইরে আনলে হেডের একটা বাপ, মাছ যখন মারবেন নিজে হেডা নিয়ে আইবেন, কিনা আনার দরকার নাই তো, বুঝতেছেন আমার কথা?
হ্যাঁ হ্যাঁ, নদীর মাছ আনবেন।
যেমন মাইরে আনবো কিনা
হেডার একটা বাপ আছে যে মাইরা এটা নিয়ে আইছেন, কিনা মাছ আনবো, কিনা তো আমার বাড়ির আশেপাশে মাছের অভাব না, তাহলে হ্যাঁ বড় মাছ তো আমি এন থেকে কিনা পারি।
মাইরাতে তো বড় বড় মাছ পাই না।
আচ্ছা এখন সময় নাই, ডাক্তার কয়টার সময় আইবো?
3টে সময়,
3টার সময়। তো এখন কটা বাজে?
2টা 2:15, 2:15।
তো 2:14, তাহলে এন থেকে গেতেই তো আরো 1 ঘন্টার উপরে লাগবে।
2টা
কেমন হইলো? ঘরে হলো না টেহা, হ্যাঁ মাছ মুছ তো কিনে আনছেন, এই যে ফুবের কাছে আওলাদ করলাম টেহা, ফুবা মনে খুইডা খুইডা বুইডা আনছেন না, এটা এটা ওই এর কাছে যাওয়ার সময় তো আবার লাগবো না, ধরেন এটা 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 হারায়েন না, রাখেন রাখেন রাখেন।
না।
ডাক্তারের নাম কি? নাম কি ডাক্তারের?
ডাক্তার নাম কি?
কোন হাসপাতাল?
দেখেন।
বিলকিস মাহমুদা।
ও
তাড়াতাড়ি তাড়াতাড়ি খাইয়া যান না, তাড়াতাড়ি, মুসুম করুন, মুসুম করুন যাবো না।
ওইদিকে আবার 3টা বাজে হলো।
হ্যাঁ নেন নেন, খান খাইয়া যান, আর খাইবেন না, আই হে।
অনেক কাগজপত্র সব লেখা আছে।
দিদি যেহেতু আপনার বোন আছে, তাহলে হেই যাই, ঠিক আছে, আপনি ডাক্তার কি কয় কইয়া যদি এদিক দিয়ে যাওন যায় তাহলে এদিক দিয়ে আইহেন, আমি আবার কাগজপত্র দেখে জানুমনি, আর নাহলে ফোনে কথা বলে তো ঠিক আছে দাদা, ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি মূলত আমাদের নাগরপুরের যে গ্রাম সেই বাড়িতে আসছিলাম। তা আমাদের এই বাড়ির থেকে গীতা আর মদন দাদার বাড়ির দূরত্ব খুব কাছাকাছি।
ভালো আছেন দাদা?
হ্যাঁ, কি খবর দাদা? কনে
হ্যাঁ দাদা তো কাজে গেছে।
দাদা আসে নাই না?
না,
ভালো আছেন একা? এই যে কিছুক্ষণ আগে ঘাস নিয়ে এলেন? খুব শখের, খুব শখের।
আপনি আজকে আসছেন বাড়িতে? আজকে আসছেন বাড়িতে?
হ্যাঁ, আমি কিছুক্ষণ আগে আইছি। টেস্ট করছিলেন?
হ, টেস্ট করছি না, বেসা পরীক্ষা টেস্ট করছি দুইটা,
হ্যাঁ, কাঠি দিয়ে টেস্ট।
এটা করেছি না।
একটা করে উঠছে, একটা করে উঠলে তো হয় নাই, দুইটা করে এসে ওঠা লাগবো।
হ্যাঁ হ্যাঁ,
দুটা করে ওঠে নাই
ও তো বুঝে না কইছে, পরে আবার না, পরে আবার আমি একদিন গেছিলাম, ফোন দিছিল গেছি, যাওয়ার পর কই তাহলে নাগরপুর নিয়ে যায়, পরে নাগরপুর জালটা করছি, পরে হেরাও কইছে অনেক।
তো, ওইটা দেখায় নাই কাউরে।
পরে
কবে করছেন এটা?
5-7 দিন হয়েছে রে, 5-7 দিন হয়েছে।
তাহলে হয় নাই। আমি না আরো মনে করছি হইছে।
আমরা তো তাই ভাবছি,
আমার না ফোন দিয়ে তাই কইলো।
ও তো আমরাও তাই ভাবছিলাম, পরে গেছিলাম আমি, পরে তাই কইলো, পরে এসে আমি নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে, কিন্তু এখনো আবার এখনো মেন্স হয় নাই তো, 2.5 মাস 3 মাস 2.5 মাস চলে।
আপনি যে আলট্রা করছেন এটা কতদিন আগে করছেন? এক সপ্তাহ আগে।
এই যে কাগজ,
দেখি কি লিখছে।
হেই বলছে জ্বরের সমস্যা, তাই
আমি তো আজকে আর ওয়াইফার কইছি, আমি মনে করছি যে কাঠি পরীক্ষা কি বোঝা গেছে না গেছে, তাহলে আলট্রা করিয়ে দিই। আমি যেহেতু নাগর আইছি, আমি এর লিগে নেফের কইছি, এদিকে একসাথে নাগরপুর দিয়ে আলট্রা করে দিবার চাইছিলাম, দিয়ে আমি মেকশিওর করতে চাইছিলাম যে হয়েছে কি হয় নাই।
বলছে তো
এমনি যে মাসিক নিয়মিত আছিল না আগে,
আগে নিয়মিত এগুলোই তো রেগুলার।
আগে নিয়মিত হইতো, কিন্তু এইবার হইতেছে না।
ও কয় যে আর একটু ভালো করে একটা আলতা করে দেখি,
হ্যাঁ, এটা ভালো একটা আলট্রা করে তাহলে ফাইনাল করা দরকার, তাহলে সময় নষ্ট করাম না।
যদি যান তাহলে নন যায়, খাওয়া দাওয়া করা লাগবে না, বাড়িতে খাওয়া দাওয়া করে আস।
না, আমি তো আজকে মানিকগঞ্জ যাই পারব না, আমি তো আবার এনআইসি থেকে আমার আমি বলছি নাগরপুর থেকে করাবার চাইছিলাম, নাগরপুর থেকে আপনারা করাইছেনি, তাহলে তার অনেক করানোর দরকার নাই।
তা নাগর অন্য একটা দেখতাম ভালো ইয়ে পাই নাকি ডাক্তার
হ্যাঁ, নাগরপুরে আর ভালো ই কনে পাইবেন। তাহলে দিদি এনে আরও ৫,০০০ আছে, এটা দিয়ে আপনি ওই মানিকগঞ্জ থেকে আর একটা আলট্রা করেন, আপনার সাথে করে নিয়ে যান গা। হ্যাঁ, আজকে না পারেন আরেকদিন যে আর একটা মুন্নু টুন্নুতে আছে না ভালো হসপিটালে একটা আলট্রা করান, ওইটা মোটামুটি একটা শিওর বনে।
মানিকগঞ্জে
তারপর আমার একটু জানান, ঠিক আছে? এ টাকা রাখেন। আমার কইলো যে টাকার অভাবে ডাক্তার কাছে যাইতেছে না, এর লেগে আমি কইছি তাহলে যেহেতু কাছাকাছি আইছি একটু ডাক দিই, দিয়ে আমারে জানান।
মনে তো নিয়ে যান
মুন্নতে জান গা, এত টাকাও লাগবো না, মুন্নতে মনে হয় ৫০০-১,০০০ লাগে না আলট্রা? হ্যাঁ, তারপর এক্সট্রা দিয়ে দিলাম ওষুধ টষুধ যদি খাওয়ান লাগে। তাহলে নন যাই, এটা আমাকে বাড়ি, এই নাগরপুরের বাড়ি, এটা অরিজিনাল বাড়ি। উনি হলো বাড়ি করছি, তারা আইছে নাকি?
তারাইছি
না না, তারা আয় নাই।
এই যে আমি
আরে চিনেন আপনি?
চিনি।
না তারা ইয়েতে রয়েছে, ও আইছে, তারা আসে নাই।
দিদি আহে নাই?
হ্যাঁ না দিদিও আসে নাই।
দিদি মানে কি হবো?
হ্যাঁ তো এটাই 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 এটাই। হ্যাঁ ওদিকেও আমাকে, মানে ওদিকেও আমাকে বাড়ি, মানে চাচা ঘর ওগুলা। এ বাড়িতে তো এখন কেউ ওইভাবে থাকে না। হ্যাঁ চিনো না আব্বা, ওনারা চিনো না? ওই যে ওইদিকে দুপুরে গীতা মদন, তুমি তো মনে ভিডিও দেখো না আমার, তুমি চিনবা না।
আমি চোখে কম দেখে যাই। দাদু দাদু
যান দিদি ভিতরে যান।
ওই চেয়ারে বসেন, চেয়ার দিয়ে টান থেকে বসেন।
না সমস্যা নেই, ভিতরে যান,
আসেন ভিতরে আসেন।
যান।
বিস্কুট আছে, চানাচুর আছে, দেই।
দে ওগুলা দে, ওগুলা খায়, ওগুলা খায়।
বিস্কুট খাবে?
দিদি আমাকে বাড়িতে ভাত খাইছেন না?
আইসে
ও আমাকে বাড়িতে তো খাইছেন না, তাহলে খান।
না
আসার সময় খাওয়া দাওয়া করে আইছে।
তাহলে আর এক ডাক্তার কইছে যে 3 মাসের ওষুধ খাইলে, আচ্ছা খাইয়ে দেখেন, 3 মাস খাইয়ে দেখেন, আরো সমস্যা নেই।
ওষুধ তো খাইনি, ওষুধ খাবার দিয়েছি।
কে ওষুধ খাবার দিচ্ছেন কে?
সবাই কয় ওষুধ আর খাইস না,
হত ডাক্তারে কয় হেডা শুন লাগবো, মাইসের কথা শুন যাবো
ওষুধ তো খাইনি, ওষুধ
না। না ওষুধ বাদ যাবো না, ওষুধ খাই।
ওষুধ খামু আছে মনে করেন খাইতাছি কে
ও ওই যে পুলাহান ওইসে দেখে 2.5 মাসের ওই, ও তাহলে এটা টেস্ট করে তারপরে খান, ডাক্তার কি কয়।
হ্যাঁ হ্যাঁ, ওইসে ভাইবা খায় নাই।
আর ওই যে যে ডাক্তার আগে দেখাইছিলেন সেই ডাক্তারের কাছে আরেকবার যাওয়া যায় না,
ওই ডাক্তারই তো,
যা।
ওই ডাক্তারই না?
ওই ডাক্তারের কাছে যাই আবার।
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ভালো থাকেন, আমরাও এখন বেরোবো।
আচ্ছা
একটু আবার তুমি আসতে নিবে লেগে আমাদেরকে, তখন যাবো আমরা।
নিয়ে যা পারে কয়দিন বেরিয়ে হোক ভাই, নিয়ে যা পারে কয়দিন বেরিয়ে হোক,
হ্যাঁ
যাবে আব্বা যাবে?
একলা একলা মারে সারা দেখে কেমন নাকি।
শিরিন করতেছে তুমি লেখা থাকার না আমারে সারা, চ্যালেঞ্জ কি নিবা?
হ্যাঁ দেখি আমার মায়ের সারা কিরকম পারে।
যাবে? রেডি হো? হ্যাঁ হ্যাঁ
ঘর তো ঠিক বানাই আছে।
ঘর ঠিক না আমার কাছে থাকবা, আমরা ঘরে থেকে ঘরে থাকবা,
মধ্যাহ্ন হইবে, মধ্যাহ্ন কে ওরা যাবে আমাকে মধ্যাহ্ন হইছে, আমরা আমাকে মধ্যাহ্ন হু।
মধ্যে না আমার আর এক ঘর আছে, বিল্ডিং এর ও নেই থামন যাবো।
কত মাসের আগে বউ মরে যায়।
আসলে আমার বাপে যাইবার চায়, আমার মায়ে যাইবার দিব না। যাবে?
ওরা কি রুমে কেন থাকে না?
ও রুমে ওই শাকিল থাকে, ওই রুমে কেউ থাকে না, তোমার রুমে কেউ থাকে না। না খাট ফালানো আছে, চাইলে থাকার বা যাবে? তাহলে ন যাই,
যাও যাও যাও
ন যাই।
ও
তো তুমি শিরিনের কি উপকারী করা হারবা, বরং আরো তুমি অসুস্থ হইতেছো এনে থেকে থেকে গরমে, তারপরে হাঁটা চলা করা পারো না।
আসাই কইছ ভাই, আব্বার হাঁটা কষ্ট বাসা বাসা দিন যাও যাও।
ন যাই, রেডি হও, যাও।
ব্যাগ গুছাই দে সেদিন।
হাসাই রেডি তাই
ও মস্করা মারাও না, যা
মারে ঠেঙ্গা হাব্বা তাহারবো বলে
না ন থক হরবো ন।
তোর দুজন একখান থাই
তিন বেলা ওষুধ এইটা ওটা মনে করে দেন আগে
হ্যাঁ দেব নে, মনে
ঔষধ
নাহের ঘরে একজন হয়ে থাকা নাগে।
করে মানুষ আছে।
ঔষধ ঠিক করে দাও।
এখন আমার মায়ের কলিজা হুক্কায়া গেছে যে এ ক্যা হুয়া, কেসে হুয়া, কিউ হুয়া।
না সিরিনের নয় যেত হুয়া হুয়া করো না, হ্যালো আকলা আকলা আসলে তো
হড়ামি করে যাবার দিব না তোমারে।
না। তুই তুই কয় তোর জ্ঞানে কি কয়? তাহলে তোর পোলা একলা একলা তোর পোলার
হ্যাঁ অবশ্যই থাকতে পারবো, কেন তা আব্বার লেগে একটা কাজের লোক আলাদা করে রেখে দিন।
আর আমার যে সময় অপারেশন করে এই সময় নিয়ে রাখে এই হাসপাতালে তার আব্বারে নিয়ে যান না।
হেসুমকে নিয়ে যাস, হেসুমকে তুই করে না।
না ন যাই, আবার 2 দিন পরে গাড়িতে পাঠাই দিন না। হ্যাঁ
ওরা মেলা কোনো কোনো সময়
আচ্ছা থাকো তাহলে, গেলাম তাহলে। হ্যাঁ আচ্ছা।
আল্লাহ।